Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব পরমাণুর নিউক্লিয়াস ও তেজস্ক্রিয়তা, atomic nucleus and radioactivity. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে পরমাণুর নিউক্লিয়াস ও তেজস্ক্রিয়তা, atomic nucleus and radioactivity. প্রথমে আসবে তেজস্ক্রিয়তা কি, what is radioactivity. যে ধর্মের জন্যে সাধারণত কিছু উচ্চ ভর বিশিষ্ট মৌল সব অবস্থায় স্বতঃস্ফূর্তভাবে এক বিশেষ ধরনের অদৃশ্য বিকিরণ নিঃসরণ করে এবং নূতন মৌলের পরমাণুতে পরিণত হয়, তাকে তেজস্ক্রিয়তা বলে। তেজস্ক্রিয়তা কি? যে ধর্মের জন্যে সাধারণত কিছু উচ্চ ভর বিশিষ্ট মৌল সব অবস্থায় স্বতঃস্ফূর্তভাবে এক বিশেষ ধরনের অদৃশ্য বিকিরণ নিঃসরণ করে এবং নূতন মৌলের পরমাণুতে পরিণত হয়, তাকে তেজস্ক্রিয়তা বলে। তাহলে কিছু উচ্চ ভর বিশিষ্ট মৌল যেগুলি সব অবস্থায় স্বতঃস্ফূর্তভাবে এক বিশেষ ধরনের অদৃশ্য রশ্মি নিঃসরণ করে এবং একটি নূতন মৌলের পরমাণুতে পরিণত হয়, তাকে তেজস্ক্রিয়তা বলে। তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা। পরমাণুর নিউক্লিয়াস থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় এবং নূতন নিউক্লিয়াসে পরিণত হয়, তাই তেজস্ক্রিয়তাকে নিউক্লিয় ঘটনা বলে। কেন আমরা তেজস্ক্রিয়তাকে একটি নিউক্লিয় ঘটনা বলবো? কারণ পরমাণুর নিউক্লিয়াস থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় এবং নূতন নিউক্লিয়াসে পরিণত হয়, তাই তেজস্ক্রিয়তাকে নিউক্লিয় ঘটনা বলে। তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা। জনক পরমাণু, যে সমস্ত পরমাণুর তেজস্ক্রিয় বিঘটন হয় তাদের জনক পরমাণু বলে। তাহলে যে সমস্ত উচ্চ ভর বিশিষ্ট মৌল বিঘটিত হয় তাদেরকে বলা হবে জনক পরমাণু। যে সমস্ত পরমাণুর তেজস্ক্রিয় বিঘটন হয় তাদের জনক পরমাণু বলে। দুহিতা পরমাণু, জনক পরমাণুর বিঘটনের ফলে সৃষ্ট নূতন মৌলের পরমাণুকে দুহিতা পরমাণু বলে। তাহলে যখন জনক পরমাণু বিঘটিত হবে, সেই বিঘটনের ফলে যে নূতন মৌলের সৃষ্টি হবে, সেই নূতন মৌলর পরমাণুকে বলা হবে দুহিতা পরমাণু। নিউক্লিয় বন্ধন শক্তি, প্রোটন ও নিউট্রনগুলি যে শক্তির জন্য নিউক্লিয়াসে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে তাকে নিউক্লিয় বন্ধন শক্তি বলে। আমরা জানি পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রনগুলো দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। তাহলে প্রোটন এবং নিউট্রনগুলি যে শক্তির জন্যে নিউক্লিয়াসে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে তাকে নিউক্লিয় বন্ধন শক্তি বলে। অর্থাৎ নিউক্লিয় বন্ধন শক্তির সাহায্যেই কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রনগুলো দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। ভর ও শক্তির তুল্যতা ও পরিমাপ। ভর এবং শক্তির তুল্যতা ও তার পরিমাপ। শক্তির অপর একটি রূপ হলো ভর। পদার্থকে শক্তিতে বা শক্তিকে পদার্থে রূপান্তরিত করা যায়। তাহলে শক্তির অপর একটি রূপ হলো ভর। পদার্থকে শক্তিতে বা শক্তিকে পদার্থে রূপান্তরিত করা যায়। অর্থাৎ এক্ষেত্রে বলা যেতে পারে পদার্থ এবং শক্তি দুটো ভিন্ন রূপ। এম পরিমাণ ভর সম্পূর্ণভাবে শক্তিতে রূপান্তরিত হলে শক্তির পরিমাপ হবে E is equal to mc square. আমরা ধরে নিলাম এম পরিমাণ ভর সম্পূর্ণভাবে শক্তিতে রূপান্তরিত হলো, তাহলে এক্ষেত্রে কতটা শক্তি উৎপন্ন হবে সেটি এই ফর্মুলার সাহায্যে, এই সূত্রের সাহায্যে আমরা নির্ণয় করতে পারবো E is equal to mc square, যেখানে ই উৎপন্ন শক্তি, এখানে ই হচ্ছে উৎপন্ন শক্তি, এম যে ভরটি সম্পূর্ণভাবে শক্তিতে রূপান্তরিত হয়েছে সেই ভরটি, এবং সি এটি হলো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। তাহলে ভর যদি শক্তিতে রূপান্তরিত হয় তাহলে টোটাল কতটা পরিমাণ শক্তি উৎপন্ন হবে সেটা আমরা E is equal to mc square formula দ্বারা বের করতে পারবো, যেখানে ই হচ্ছে উৎপন্ন শক্তি, এম পদার্থের ভর অর্থাৎ যে ভরটি সম্পূর্ণভাবে শক্তিতে রূপান্তরিত হয়েছে, এবং সি এটি হলো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। ভর বিচ্যুতি বা ভর ত্রুটি বা নষ্ট ভর, ভর বিচ্যুতি বা ভর ত্রুটি বা নষ্ট ভর, অর্থাৎ এগুলো সব একই কথা, ভর বিচ্যুতি, ভর ত্রুটি বা নষ্ট ভর। কোনো পরমাণুর নিউক্লিয়াসের মধ্যস্থিত প্রোটন ও নিউট্রনগুলি যদি স্বাধীনভাবে থাকত তবে তাদের মোট ভর অপেক্ষা নিউক্লিয়াসটির ভর কিছুটা কম হয়। ভরের এই পার্থক্যকে ভর বিচ্যুতি বা ভর ত্রুটি বা নষ্ট ভর বলে। তাহলে কোনো পরমাণুর নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন। এই প্রোটন এবং নিউট্রনগুলো নিউক্লিয় বন্ধন শক্তির সাহায্যে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। এখন যদি নিউক্লিয়াসের মধ্যস্থিত এই প্রোটন নিউট্রনগুলো স্বাধীনভাবে থাকতো, অর্থাৎ তারা যদি কোনো নিউক্লিয় বন্ধন শক্তির দ্বারা দৃঢ়ভাবে আবদ্ধ না থাকতো, তবে তাদের মোট ভর যা হতো সেটি অপেক্ষা নিউক্লিয়াসটির ভর কিছুটা কম হয়। অর্থাৎ যখন প্রোটন এবং নিউট্রনগুলো স্বাধীনভাবে থাকে তাদের মিলিত ভর কিছুটা বেশি হয়, কিন্তু যখন তারা নিউক্লিয়াসে অবস্থান করে, নিউক্লিয় বন্ধন শক্তির মাধ্যমে তারা যখন দৃঢ়ভাবে আবদ্ধ থাকে তখন সেই নিউক্লিয়াসটির ভর কিছুটা কম হয়।
ভরের এই পার্থক্যকে ভর বিচ্যুতি বা ভর ত্রুটি বা নষ্ট ভর বলে। ভর বিচ্যুতির সঙ্গে নিউক্লিয় বন্ধন শক্তির সম্পর্ক। এই যে ভর বিচ্যুতি আলোচনা করা হলো, এই ভর বিচ্যুতির সঙ্গে নিউক্লিয় বন্ধন শক্তির সম্পর্ক কি? প্রোটন ও নিউট্রনগুলি নিউক্লিয়াস গঠন করলে যে পরিমাণ ভর বিচ্যুতি হয়, সেই ভর আইনস্টাইনের সূত্র অনুযায়ী যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তা হলো E is equal to mc square। তাহলে প্রোটন এবং নিউট্রনগুলি যখন নিউক্লিয়াস গঠন করে তাহলে তার ভর বিচ্যুতি হয় বা ভর ত্রুটি হয় বা কিছুটা নষ্ট ভর হয়, সেই ভর আইনস্টাইনের সূত্র অনুযায়ী শক্তিতে রূপান্তরিত হয়। যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় সেটা আমরা আগেই পড়লাম, E is equal to mc square। এই সূত্র দিয়ে আমরা নির্ণয় করতে পারবো যদি কিছু পরিমাণ ভর সম্পূর্ণভাবে শক্তিতে রূপান্তরিত হয় তাহলে টোটাল কতটা পরিমাণ শক্তি আমরা পাবো। এবং এই শক্তি নিউক্লিয়নগুলিকে একটি দৃঢ় বলের দ্বারা আবদ্ধ থাকে যাকে নিউক্লিয় বন্ধন শক্তি বলে। তাহলে এই যে নষ্ট ভর, এই নষ্ট ভরটি শক্তিতে রূপান্তরিত হলো এবং এই শক্তি নিউক্লিয়নগুলিকে, অর্থাৎ যে সমস্ত কণিকা দ্বারা নিউক্লিয়াস গঠিত সেগুলোকে নিউক্লিয়ন বলে, তাহলে এই নিউক্লিয়নগুলিকে একটি দৃঢ় বলের দ্বারা আবদ্ধ রাখে যাকে নিউক্লিয় বন্ধন শক্তি বলে। আলফা, বিটা ও গামা রশ্মি নির্গমনের ফলে নিউক্লিয়াসের পরিবর্তন। এখন কোনো পরমাণু নিউক্লিয়াস থেকে যখন তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় তখন তা থেকে আলফা কণা, বিটা কণা এবং গামা রশ্মি স্বতঃস্ফূর্তভাবে নির্গমন হতে থাকে। তাহলে এখন আমরা দেখব এই আলফা কণা বা বিটা কণা বা গামা রশ্মি যখন কোনো পরমাণুর নিউক্লিয়াস থেকে নির্গত হবে তাহলে পরমাণুর নিউক্লিয়াসটির পরিবর্তন কীরূপ হবে। আলফা, বিটা ও গামা রশ্মি নির্গমনের ফলে নিউক্লিয়াসের পরিবর্তন। প্রথমে আলোচনা করা হবে আলফা রশ্মি নির্গমন। ধরে নেওয়া যাক কোনো তেজস্ক্রিয় মৌল পদার্থ, সেই মৌলিক পদার্থ তার নিউক্লিয়াস থেকে একটি আলফা রশ্মি নির্গমন করলো। তাহলে এই আলফা রশ্মি নির্গমনের ফলে নিউক্লিয়াসটির কীরূপ রূপান্তর হলো আমরা একটু দেখে নেব। কোনো নিউক্লিয়াস থেকে একটি আলফা কণা নির্গত হলে নিউক্লিয়াসটির পরমাণু ক্রমাঙ্ক 2 একক কমে যায় এবং ভর সংখ্যা 4 একক কমে যায়। তাহলে কোনো নিউক্লিয়াস থেকে একটি আলফা কণা নির্গত হলে নিউক্লিয়াসটির পরমাণু ক্রমাঙ্ক 2 একক কমে যায় এবং ভর সংখ্যা 4 একক কমে যায়। উদাহরণস্বরূপ আমরা দেখিয়েছি, ধরে নিলাম এক্স একটি তেজস্ক্রিয় মৌল, এক্স একটি তেজস্ক্রিয় মৌলের পরমাণু যার পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে জেড এবং ভর সংখ্যা হচ্ছে এ। তাহলে এক্স হলো একটি তেজস্ক্রিয় মৌলের পরমাণু যার পরমাণু ক্রমাঙ্ক জেড এবং ভর সংখ্যা হলো এ। এবার ধরে নিলাম এ থেকে একটি আলফা কণা বেরিয়ে গেল, তাহলে কি হবে? এর যে পরমাণু ক্রমাঙ্ক সেটি 2 একক কমে যাবে। ধরে নিলাম এখন এক্স যে মৌলটি ছিল সেটি ওয়াই মৌলে রূপান্তরিত হলো, তাহলে ওয়াই মৌলের পরমাণু ক্রমাঙ্ক কত হবে? জেড অপেক্ষা 2 কম, যেহেতু একটি আলফা কণা নির্গমন হয়েছে তাহলে পরমাণু ক্রমাঙ্ক জেড থেকে 2 কম হবে, জেড মাইনাস 2। এবং এর যে ভর সংখ্যা, এখানে ছিল ভর সংখ্যা এ, তাহলে 4 একক কমে গিয়ে ভর সংখ্যা হয়ে গেল এ মাইনাস 4 প্লাস এই আলফা কণা বেরিয়ে গেল, আলফা কণা is equal to 2He helium, অর্থাৎ এটি একটি হিলিয়াম পরমাণু। তাহলে এক্স একটি তেজস্ক্রিয় মৌল যার পরমাণু ক্রমাঙ্ক জেড, ভর সংখ্যা এ, সেটি থেকে একটি আলফা কণা নির্গমনের ফলে এটি ওয়াই মৌলের নিউক্লিয়াসে পরিণত হলো, যার পরমাণু ক্রমাঙ্ক হলো জেড মাইনাস 2 এবং যার ভর সংখ্যা হলো এ মাইনাস 4, এবং তার সঙ্গে একটি আলফা কণা নির্গত হলো, যে আলফা কণাকে আমরা বলবো 2He4, অর্থাৎ আলফা কণা হলো একটি হিলিয়াম পরমাণু। বিটা রশ্মি নির্গমন। এবার আমরা দেখব যদি বিটা রশ্মি নির্গমন হয় কোনো পরমাণুর নিউক্লিয়াস থেকে, তাহলে সেই পরমাণু নিউক্লিয়াসটির কিরূপ পরিবর্তন হয়। কোনো পরমাণু নিউক্লিয়াস থেকে একটি বিটা কণা নির্গত হলে পরমাণুটির পরমাণু ক্রমাঙ্ক 1 একক বেড়ে যায় এবং ভর সংখ্যা অপরিবর্তিত থাকে। তাহলে যদি একটি বিটা কণা কোনো তেজস্ক্রিয় মৌলের পরমাণু নিউক্লিয়াস থেকে নির্গত হয়, তাহলে সেই নিউক্লিয়াসটির যে ভর সংখ্যা সেটি অপরিবর্তিত থাকবে, কিন্তু পরমাণু ক্রমাঙ্ক 1 একক বেড়ে যাবে। ধরে নিলাম এক্স একটি পরমাণু, কোনো তেজস্ক্রিয় মৌলের পরমাণু হচ্ছে এক্স, যার পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে জেড এবং ভর সংখ্যা হলো এ। এ থেকে যদি একটি বিটা কণা নির্গমন হয়, ধরে নিলাম ওই পরমাণুটি ওয়াই মৌলের পরমাণুতে রূপান্তরিত হলো, তাহলে এক্ষেত্রে এর যে পরমাণু ক্রমাঙ্ক হবে সেটি 1 একক বেড়ে যাবে, অর্থাৎ সেটি হয়ে যাবে জেড প্লাস 1, এবং ভর সংখ্যা অপরিবর্তিত থাকবে, অর্থাৎ এখানে ভর সংখ্যা এই থাকবে, তার সঙ্গে একটি বিটা কণা নির্গমন হবে। বিটা কণাকে বলা হচ্ছে -1 E0, এইভাবে সূচিত করা হয় বিটা কণাকে। এরপরে আসছে গামা রশ্মি নির্গমন। এবার আমরা দেখব যদি তেজস্ক্রিয় মৌলের পরমাণুর নিউক্লিয়াস থেকে গামা রশ্মি নির্গমন হয় তাহলে ওই নিউক্লিয়াসটির কিরূপ পরিবর্তন হয়।
কোনো তেজস্ক্রিয় পরমাণুর আলফা বিঘটন বা বিটা বিঘটন হলে এর নিউক্লিয়াসটি উত্তেজিত অবস্থায় থাকে। আমরা আগেই পড়লাম কোনো পরমাণুর মধ্য থেকে আলফা কণা নির্গমন হতে পারে, বিটা কণা নির্গমন হতে পারে। এখন যখনই কোনো পরমাণু নিউক্লিয়াস থেকে আলফা কণা নির্গত হবে বা বিটা কণা নির্গত হবে, তখন পরমাণুটি উদ্দীপিত অবস্থায় থাকবে, তখন পরমাণু নিউক্লিয়াসটি উত্তেজিত অবস্থায় থাকবে। তখন ওই পরমাণুটি গামা রশ্মি নির্গমন করবে, অর্থাৎ গামা রশ্মি তখনই নির্গমন করবে যখন কোনো পরমাণুর নিউক্লিয়াস আলফা বা বিটা কণা নির্গমনের ফলে উদ্দীপ্ত অবস্থায় থাকবে, উত্তেজিত অবস্থায় থাকবে, তখনই ওই মৌলের পরমাণুটি নিউক্লিয়াস থেকে গামা রশ্মি নির্গমন হবে। গামা রশ্মি নির্গত হলে পরমাণুর ভর সংখ্যা বা পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকে। তাহলে গামা রশ্মি নির্গমনের ফলে পরমাণু ক্রমাঙ্কেরও কোনো পরিবর্তন হয় না বা ভর সংখ্যারও কোনো পরিবর্তন হয় না। গামা রশ্মি নির্গত হলে পরমাণুর ভর সংখ্যা বা পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকে। এখানে দেখানো হয়েছে এক্স একটি মৌলের পরমাণুর নিউক্লিয়াস, এর পরমাণু ক্রমাঙ্ক জেড এবং ভর সংখ্যা এম। এ থেকে গামা রশ্মি নির্গমন হলো। গামা রশ্মি নির্গমনের ফলে ওই পরমাণুর নিউক্লিয়াসটি একই মৌলের পরমাণু নিউক্লিয়াসই থাকলো, এর পরমাণু ক্রমাঙ্ক এক থাকলো, এর ভর সংখ্যাও এক থাকলো। এখান থেকে গামা রশ্মি নির্গমন হলো, এখান থেকে গামা রশ্মি নির্গমন, গামা রশ্মিকে আমরা এইভাবে দেখিয়েছি এইচ নিউ, তাহলে এইচ নিউ হচ্ছে গামা রশ্মি, তাহলে এক্স জেড এম, অর্থাৎ এক্স একটি তেজস্ক্রিয় মৌলের পরমাণু নিউক্লিয়াস, যার পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে জেড, ভর সংখ্যা হচ্ছে এম, তা থেকে একটি গামা রশ্মি নির্গমন হলো। তাহলে গামা রশ্মি নির্গমনের ফলে এর কোনো রকম পরিবর্তন হবে না, এক্স মৌলটি এক্স মৌলই থাকবে, এর পরমাণু ক্রমাঙ্ক জেডই থাকবে, ভর সংখ্যা এমই থাকবে। সুতরাং এক্ষেত্রে প্রথম পরমাণুটি যখন উদ্দীপিত অবস্থায় ছিল, আগেই বলা হয়েছে আলফা বা বিটা কণা নির্গমনের ফলে পরমাণুটি উদ্দীপিত অবস্থায় থাকে, যখন গামা রশ্মি নির্গমন করবে তখন উদ্দীপিত অবস্থা থেকে ওই পরমাণুটি নিম্নতর শক্তি অবস্থায় আসবে এবং তা থেকে গামা রশ্মি বা ফোটন নির্গমন হবে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে অনেক ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।